খোয়াই জিএবি চৌমুহনী এলাকা থেকে ধৃত তিন বাংলাদেশি। ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যা ছয়টা নাগাদ। খোয়াই সুভাষ পার্কের পুলিশ ও সাদা পোশাকের পুলিশ যৌথভাবে খোয়াই জিএবি চৌমুহনী এলাকায় তিনজন লোককে দেখতে পেয়ে সন্দেহ হয়। তাদেরকে তল্লাশি করে তাদের কাছ থেকে বাংলাদেশি কিছু টাকা ও বাংলাদেশি প্রোডাক্ট উদ্ধার হয়। পরবর্তী সময়ে জিজ্ঞাসাবাদে জানা যায় তাদের বাড়ি বাংলাদেশ। পুলিশ তাদেরকে আটক করে পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে।
কাছে একটা খবর আসে যে আহ, তিনটা তিনজন লোক সাসপিসিয়াসলি যে বিচুমনিতে ঘোরাফেরা করছে। তো সেই সংবাদের ভিত্তিতে আমরা এবং আমাদের যে ডিআর পুলিশ আছে ওদের সাহায্যে আমরা আহ, ওই তিনজন লোককে আমরা ডিটেন করতে সমর্থ হই। তো জিজ্ঞাসায় তাদের নাম বলেছে এ, হৃদয় দাস, একজনের নাম নিক্সন দাস, আর নিকিতা, একজন মহিলা নিকিতা দাস। তো আহ, আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। আহ, তাদের কাছে কিছু বাংলাদেশি টাকা পাওয়া গেছে বা বাংলাদেশি চানাচুর এবং অন্য অন্য জিনিস পাওয়া গেছে। তো আমরা দেখছি আহ, ওরা কি আসলে বাংলাদেশি না হিন্দু, এ, বাংলাদেশি না ইন্ডিয়ান। তো সব কিছু এখনও তদন্ত সাপেক্ষ। আহ, আমরা তাদেরকে এখন যা যা প্রসিডিউর আছে সেই প্রসিডিউর অনুসারে আমরা তাদের সাথে তাদেরকে আমরা যা যা করার আমরা করবো।